আসসালামু আলাইকুম, SA news আইডেক্সকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহেদা আলী। পাকিস্তানের সাথে চরম উত্তেজনার মাঝেও ভারতের 4 রাফাল যুদ্ধ বিমানকে ধাওয়া করল পাকিস্তানের ফাইটার জেট। মঙ্গলবার মধ্যরাতে এই ঘটনাটি ঘটে জম্মু কাশ্মীরের দুই দেশের সীমান্ত রেখার লাইন অফ কন্ট্রোলের মধ্যে এই ঘটনাটি ঘটতে দেখা যায়। আকাশসীমা লঙ্ঘন না করলেও আকাশসীমার মধ্যেই ছিল বলে প্রকাশ করেছেন পাকিস্তানের, এবং পাকিস্তানের ধাওয়ার করার পর চলে যেতে বাধ্য হয় ভারতের রাফাল যুদ্ধ বিমানগুলো। তবে পাকিস্তান তার সংবাদ মাধ্যমে জানায় তারা লাইন অফ কন্ট্রোল অতিক্রম করেনি। তারপরও কেন এই কি হুমকি দিল পাকিস্তানকে? পাকিস্তানও তো ছাড়ার পাত্র নয় এবং রাউটারে ধরা পড়ল। রাউটারে ধরা পড়ার সাথে সাথে পাকিস্তান সজাগ হয়ে গেল এবং তারা তাদের বিমান পাঠিয়ে দিল।